দেশের শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে কর্মরত বিদেশিদের ওয়ার্ক পারমিট বা কাজের অনুমোদন দেওয়ার বিষয়টি তত্ত্বাবধান করে Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা। বিভিন্ন খাতের প্রতিষ্ঠানে বিদেশি কর্মীদের নিয়োগ পেতে সংস্থাটির কাছ থেকে অনুমতি নিতে হয়। বিডায় সর্বশেষ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কতজন বিদেশি ওয়ার্ক পারমিট চেয়ে আবেদন করেছে সে তথ্য এখনও প্রকাশ হয়নি। তবে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, এ সময় দেশে কাজের অনুমোদন পাওয়া বিদেশির সংখ্যা বিশ থেকে বাইশ হাজার। তবে বিদেশি নাগরিকদের মধ্যে কতজন কোন খাতে বৈধ বা অবৈধভাবে কাজ করছেন সে বিষয়ে সরকারি বেসরকারি কোনো সংস্থা বা সংগঠনের কাছ থেকে নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় Bangladesh এ অবৈধভাবে অবস্থানরত বিদেশি নাগরিকদের দ্রুত বৈধ কাগজপত্র সংগ্রহের বিষয়ে তাগিদ দিয়েছে সরকার। গতকালই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ বিষয়ে সতর্কতা জারি করা হয়েছে। এতে Bangladesh এ অবৈধভাবে কাজে নিয়োজিত বিদেশিদের দ্রুত বৈধ কাগজপত্র সংগ্রহ করতে বলা হয়েছে, অন্যথায় আইনগত ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারিও দেয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে গতকাল নাম অপ্রকাশিত রাখার শর্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সংশ্লিষ্ট সরকারের উচ্চপদস্থ এক কর্মকর্তা জানান, প্রকাশিত বিজ্ঞপ্তিটি চলমান কর্মপ্রক্রিয়ার একটি অংশ। বিষয়টি নিয়ে স্পষ্ট কোনো বক্তব্য দেননি বিডা সংশ্লিষ্টরাও। যোগাযোগ করা হলে বিডার ঊর্ধ্বতন এক কর্মকর্তা নাম অপ্রকাশিত রাখার শর্তে বণিক বার্তাকে বলেন, বিদেশিদের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নতুন বিজ্ঞপ্তিটির বিষয়বস্তু সম্পর্কে তারা জানতে পেরেছেন। চলতি মাসের শেষাংশে গোয়েন্দা সংস্থা সহ সংশ্লিষ্টদের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। গত ফেব্রুয়ারিতে বিডার পক্ষ থেকে যে সুপারিশগুলো করা হয় তার ধারাবাহিকতায় নতুন করে উদ্যোগ নেওয়া হতে পারে। এর আগে ফেব্রুয়ারিতে বিগত সরকার ক্ষমতায় থাকা অবস্থায় এ নিয়ে একটি সভা হয়েছিল। সে সময় কিছু সুপারিশও উঠে এসেছে, কিন্তু সেগুলোর কোনো অগ্রগতি হয়নি। বিডার তথ্য মতে Bangladesh এ বিনিয়োগকারীদের উপর বিদেশি কর্মী নিয়োগে কোনো বিধিনিষেধ আরোপ করা নেই। আর ইপিজেডের বাইরে স্থাপিত শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোয় কাজ করতে গেলে বিদেশিদের বিডার অনুমোদন নেয়ার প্রয়োজন পড়ে। যারা অনুমোদন পেয়েছেন তারা মূলত বিভিন্ন শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে কাজ করছেন। দুই হাজার বিশ সালে টিআইবির করা এক গবেষণা অনুযায়ী Bangladesh এ কর্মরত বিদেশিদের মধ্যে সবচেয়ে বেশি কাজ করছেন তৈরি পোশাক ও টেক্সটাইল খাতে, যার মধ্যে ভারত ও শ্রীলঙ্কার নাগরিকই বেশি। এছাড়া সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্প, বহুজাতিক প্রতিষ্ঠান, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, আন্তর্জাতিক এনজিও, চামড়া শিল্প, চিকিৎসা সেবা এবং হোটেল ও রেস্তোরাঁয়ও উল্লেখযোগ্য সংখ্যক বিদেশি কাজ করছেন। দুই হাজার বিশ সালে এশিয়ান সেন্টার ফর ডেভেলপমেন্ট একশো ষাটটি পোশাক কারখানার উপর এক জরিপের ফলাফলে জানিয়েছিল, সংশ্লিষ্ট কারখানাগুলোয় কর্মরত বিদেশির সংখ্যা দুই হাজার দুইশো। পোশাক শিল্পে বিদেশির সংখ্যা জানতে গতকাল পোশাক প্রস্তুত ও রপ্তানিকারকদের সংগঠন বিজিএমই এর সঙ্গে যোগাযোগ করা হলে সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, এই শিল্পে কর্মরত বিদেশিদের সঠিক পরিসংখ্যান সংগঠনের কাছে নেই। সংশ্লিষ্ট শিল্পে কর্মরত বিদেশিদের সংখ্যা জানতে যোগাযোগ করা হলে একই ধরনের মন্তব্য দিয়েছে চামড়া ও চামড়াজাত পণ্য প্রস্তুত ও রপ্তানি সংশ্লিষ্ট সংগঠন L F M E A B. BIDA সূত্র জানিয়েছে, সমন্বিত কোনো তথ্য ভাণ্ডার না থাকায় business ভিসা ও ট্যুরিস্ট ভিসায় আসা বিদেশিরা কাজের অনুমতি না থাকলেও কোনো প্রতিবন্ধকতা ছাড়াই দেশে অবস্থান করার সুযোগ নিতে পারছেন। আইন অনুযায়ী Bangladesh এ অবস্থান করে কাজ করলে আয়কর প্রদান এবং কাজের অনুমতি নেওয়া বাধ্যতামূলক। এ থ্রি ভিসায় বহু বিদেশি বিভিন্ন প্রকল্পে কাজ করলেও দুই হাজার ছয় সালে প্রণীত ভিসা নীতিমালায় কাজের অনুমতি গ্রহণের শর্ত না থাকায় এ থ্রি ভিসাধারীরা কাজের অনুমতি নেন না। এতে তাদের জন্য আয়কর ফাঁকি দেওয়া সহজ হয়। এভাবে অবৈধ পন্থায় বিদেশিদের অবস্থানের কারণে স্থানীয় কর্মীদের চাকরির সুযোগ সংকুচিত হয়। অনুমতি ছাড়া যারা কাজ করেন তারা নগদে বেতন ভাতা গ্রহণ করে অবৈধভাবে হুন্ডির মাধ্যমে বিদেশে অর্থ পাঠান। মেয়াদোত্তীর্ণ ভিসায় অবস্থানরত বিদেশিদের নানা অপরাধমূলক কর্মকাণ্ডেও জড়িত হতে দেখা গেছে। এসব সংকট নিরসন করে তাৎক্ষণিকভাবে তথ্যপ্রাপ্তি নিশ্চিতে একটি কেন্দ্রীয় অনলাইন ইন্টারনেট অপারেবল তথ্যভাণ্ডার তৈরির সুপারিশ রয়েছে বিডার। সরকারের নীতি নির্ধারকরা বলছেন, সরকার কোনো বিদেশিকে অবৈধভাবে Bangladesh এ অবস্থান করতে দেবে না। সচিবালয়ে এক বৈঠক শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী গতকালের বিজ্ঞপ্তিটির বিষয়ে সাংবাদিকদের জানান, Bangladesh এ অবৈধভাবে কেউ থাকতে পারবে না। কোনো দেশেরই অবৈধ নাগরিককে Bangladesh এ থাকতে দেয়া হবে না। এর আগে গত ফেব্রুয়ারিতে এক সভা শেষে আয়োজিত সংবাদ সম্মেলনে বিগত সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল, Bangladesh এ বিপুল সংখ্যক বিদেশি নাগরিক কর্মরত, তাদের অনেকেরই কাজের অনুমতি নেই। সে সময় প্রাথমিকভাবে দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত দেশে অবস্থানরত বিদেশিদের একটি পরিসংখ্যান তৈরি করা হয়। তাতে দেখা যায়, দেশে অবস্থানরত বিদেশিদের সংখ্যা এক লাখ সাত হাজার একশো সাতষট্টি। তাদের বেশিরভাগই ভারত ও চীনের নাগরিক। ফেব্রুয়ারির ওই সংবাদ সম্মেলন চলাকালে দেশে অবৈধ বিদেশিদের সংখ্যা জানতে চাইলে তা আনুমানিক চার থেকে পাঁচ লাখ হতে পারে বলে জানিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া।